এই রাজ্যেও আজ জাতীয় ভোটার দিবস মহাসমারোহে উদযাপিত হয়। কলকাতায় জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে রাজ্য নির্বাচন কমিশনের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ, নির্বাচন কমিশনার দিব্যেন্দু দাস প্রমুখ। অনুষ্ঠানে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের ভিডিও বার্তা সম্প্রচার করা হয়। নতুন ভোটারদের হাতে ভোটার কার্ড এবং শংসাপত্র তুলে দেওয়া হয়। পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মুখ্য সচিব বলেন, আজকের দিনটি বিশ্বাস ও দায়িত্ববোধের। ভোট দেওয়া শুধু অধিকার নয়, দায়িত্বও বটে।
ফাইলস সেট। এটার উপরে প্রথম বইটি প্রকাশিত হচ্ছে। সম্মানীয় ব্যক্তিবর্গ এই মুহূর্তে বইটির আনুষ্ঠানিক সমস্ত ছবি সিলেক্টেড হয়েছে।
Voting is not merely a right, যেটা সবসময় আমরা বলি, it is our duty, it is our responsibility, it is a powerful tool that shapes the direction of our society and the future of our nation.
কমিশনের কাছ থেকে স্বীকৃতি পেয়ে উচ্ছ্বসিত নতুন ভোটাররা।
I feel very good. I feel empowered and responsible. And now that I've received my voter card, I just hope I can use this power in the right way in the future.
Vote দেওয়ার চেষ্টা করব। খুব ভালো লাগছে, নতুন ভোটার হয়ে নিজেকে গর্ব মনে করছি। দেশের জন্য ভোট ফোট দেবো, দেশের কাজে লাগাবো ভোটটা নিয়ে।
আজকে একটা প্রথম দিন, খুবই ভালো লাগছে। আমি ফের একটা ভোট দেবো প্রথম।